আজ ছিল ফ্রাইডে আর আমরা চলে গিয়েছিলাম ধানমন্ডির pinewood cafe n restaurant এ। তো আজকের দিনটা কিন্তু আমাদের জন্য অনেক অনেক বেশি স্পেশাল ছিল। তো ভিডিও শুরুতে কেন স্পেশাল বললাম আর রেস্টুরেন্টের ভিউ অ্যান্ড ওদের খাবার কোয়ালিটি কেমন ছিল সব কিছু নিয়েই থাকবে কিন্তু আজকের এই ব্লগটা। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Anaya's kitchen vlog. তো ঠিক নামাজের পরপর আমরা কিন্তু বের হয়ে গিয়েছিলাম বাসা থেকে ধানমন্ডির উদ্দেশ্যে। তো যেহেতু আজকে ফ্রাইডে ছিল, রাস্তায় ঠিক তেমন একটা জ্যাম ছিল না, তো আমরা খুব আর্লি রেস্টুরেন্টে পৌঁছে যাই। আমরা বাসা থেকে বের হয়েছিলাম ঠিক তিনটা পনেরোতে, আর এখন কিন্তু দেখতেই পাচ্ছেন পৌনে চারটার আগেই কিন্তু আমরা রেস্টুরেন্টে পৌঁছে যাই। তো বেশ অনেক দিন পর্যন্ত আমি আর আমার বাবুরা সিক থাকার কারণে কিন্তু কোনো রকমের কোনো ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করিনি। তো আজকে যেহেতু অনেক দিন পর বাহিরে বের হলাম, তো চিন্তা করলাম আপনাদের সাথে ছোট্ট করে একটি ব্লগ শেয়ার করি। তো আজকের ওয়েদারটাও কিন্তু অনেক সুন্দর। তো রেস্টুরেন্টের সামনের দিকটা কিন্তু ঠিক এইভাবেই খুব সুন্দর করে ডেকোরেট করা ছিল। তো রেস্টুরেন্টে ঢোকার পরে ওরা আমাদেরকে একটা welcome drinks serve করে। ওদের ওয়েটার অ্যান্ড ওদের সার্ভিস অনেক বেশি ভালো। তো আমি একটু রেস্টুরেন্টে ছোট ছোট করে কিছু ক্লিপ নিয়েছিলাম। রেস্টুরেন্টের পুরোটা ভিউ আমার অনেক ভালো লেগেছে। খুব সুন্দর করে গাছপালা দিয়ে পুরোটা রেস্টুরেন্ট সুন্দর করে সাজানো হয়েছে। এত বেশি ক্লাম লাগছিল। তো আমি একটু এখানে ছোট ছোট করে ভিডিও নিচ্ছিলাম। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে প্রতিটা ওদের সেটিংস করা। তো রেস্টুরেন্টটা কিন্তু অনেক বড় ছিল। আর আজকে যেহেতু ফ্রাইডে, কিন্তু ফ্রাইডে অবস্থায় কিন্তু তেমন বেশি একটা ক্রাউড ছিল না। তো আমরা ইনডোরে বসেছিলাম, যেহেতু একটু দেখছিলাম ঝড় আসবে, তো ভাবলাম যে আমি মেনু থেকে কিছু খাবার সিলেক্ট করে নিই। তো ফার্স্টেই আমরা স্যুপ অর্ডার করি। আমি আমার জন্য অর্ডার করেছিলাম ক্রিম অফ মাশরুম, আর আমার হাজব্যান্ড অর্ডার করেছিল ক্রিম অফ চিকেন। তো ওদের খাবার কোয়ালিটি আর হচ্ছে খাবার কোয়ান্টিটি দুইটাই কিন্তু অনেক বেটার। তো এখানে আমরা মেইন ডিশ হিসেবে আজকে নিয়েছিলাম কার্বোনারা চিকেন। এটা একটা স্প্যাগেটির সাথে একটা চিকেন সার্ভ করে। আর অন্যদিকে নিয়েছিলাম বারবিকিউ চিকেন। এখানে সাইড ডিশ হিসেবে চারটা অপশান থাকে, তো এর মধ্যে আপনারা যে কোনো তিনটা অপশান সিলেক্ট করে নিতে পারবেন। দেন দেখছিলাম বাইরে প্রচণ্ড পরিমাণে ঝড় আসবে, অনেক বাতাস শুরু হয়েছিল। আর এখানে আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে গিয়েছিলাম ড্রিঙ্কস আইটেম।
তো এখানে আমি নিজের জন্য একটা চকলেট শেক অর্ডার করেছিলাম। ওদের শেক আইটেমগুলো কিন্তু অনেক ভালো। তারপর কিছু পিকচার ক্লিক করেছিলাম যেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেন এখানে আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে গিয়েছিলাম যমুনা ফিউচার পার্কের উদ্দেশ্যে। তো রাস্তায় কি দেখলাম অনেকগুলো বেলি ফুল সেল করছিল ছোটো ছোটো বাচ্চারা। তো ওদের থেকে কিছু বেলি ফুল কিনে নিলাম। তারপরে এই তো যমুনার উদ্দেশ্যে আবার রওনা হলাম। তো আজকের ভিডিওটি এখানেই এন্ড করছি। দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সাথে নেক্সট কোনো ব্লগ বা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন। আল্লাহ হাফিজ।